আমার তোমাকে একটা জিনিস দেখাই। এই ফোনটা ধর তো। মনের পিছনে একটা ভিডিও দেখাইনি, দেখো। তোর মাকে দেখাইতে লাগে।
একটা জিনিস।
না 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 না, শেষ হয়ে গেছে ভিডিওটা। একটা ভিডিও দেখাবো আসো।
ভিডিওটা কিন্তু বিশাল মজাদার। এই ভিডিওর মধ্যে এমনই একটা বাজে জিনিস, সেটা সবাইকে দেখাচ্ছে আর সবার মুডটা দেখো।
স্টার্ট করছো।
মনে আমার মামা ভালো ভিডিও করে দিবে।
ঘৃণায় চোখ মুখের অবস্থা দেখো। পাপা তুমি দেখবে ভিডিওটা? তুমি দেখবে?
না, বলে এমনি বমি করি আমরা।
পাপা দেখো নি কাকি ভালো করছে জানো।
না, আমরা বমি করি না।
ফিস্টি এই শিখান দেখে আর ফিস্টি করতে মন যায়নি।
পরের ভিডিওতে কিন্তু আমরা পিকনিক করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ওটা হাসিটা খালি দেখে নাও।
মলিন পিসি আমার মন দিয়ে দেখছিল এরকম করে।
এই ভিডিওটা দেখার পর থেকে নিজের অনুভূতিটা যা হচ্ছিল কি বলবো, মানে এমনই অবস্থা বমি করে দেওয়ার মতোই। এখানে দেখো আমাদের এখানে পরিবেশটা এত সুন্দর লেগেছে, পুরো মাঠ পুরো ফাঁকা। আর এই সময়টা বাপের বাড়ি আসতে খুবই মজা লাগে। আর আমার বাপের বাড়ি দেখতেই পাচ্ছ একবারে মাঠের ধারে, আর যত লোকজন পাড়ার আমার বাপের বাড়িতেই থাকে। মানে গল্প করতে সারাদিন চলে এসে, রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হলে এদিকে চলে এসে, তার মানে মজাই আলাদা, বেশ সুন্দর লাগে। আর এখানটা দেখতে দেখো, যাই হোক আমি কিন্তু বাপের বাড়িতে এলে সবারই আনন্দ, আর সবার পাড়ার মেয়েদের এগুলো কিন্তু আমার কাছকে চলে এসে, আমরা কিন্তু বিশাল এনজয় করি, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো।
রে ভালো করে দাঁড়। হ্যাঁ, সে ভিডিও কেটে গেছে। আচ্ছা দেখ না গো।
দেখা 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 দেখা।
পাছারে পাছারে করবো।
কালকে
পাছারে পাছারে গান।
ছেড়ে দাও, ছেড়ে দে না।
আচ্ছা
তুই ছেড়ে দে, আমি তারপরে করবো, দাঁড়া ছাড়।
ছাড়ছু।
মজা লাগলো কিন্তু আমার। পাছারে পাছারে পাছারে। স্টার্ট করবো? তুই স্টার্ট কর। আরে গাইস, হাজে হাজে হাজে।
দেখো গাইস, এইগুলাই।